নমস্কার, Activities of Archak চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত ডায়মন্ড হারবার সাব ডিভিশনে অন্তর্গত বড় কাছারি মন্দিরে, যা কচাঙ্কি গ্রামে অবস্থিত। আপনারা সামনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে দূর থেকে যারা গাড়ি নিয়ে আসেন তারা পার্কিং করে। মন্দির সংলগ্ন ঢুকতেই বিভিন্ন ডালা প্রসাদের দোকান দেখতে পাবেন। এই হলো সেই বিখ্যাত বড় কাছারি মন্দির। এই বড় কাছারি মন্দির একটা অশ্বত্থ গাছের নিচে অবস্থিত। যে অশ্বত্থ গাছের নিচে একটি শিবলিঙ্গ রয়েছে, যে শিবলিঙ্গকে কেন্দ্র করেই এত তার মাহাত্ম্য মহিমা। এবার আসা যাক আপনারা এখানে আসবেন কি করে। শিয়ালদা বজবজ শাখার বজবজ স্টেশনে নামে অটোতে আধ ঘন্টার মধ্যে এখানে পৌঁছাতে পারেন, অথবা আপনারা ডায়মন্ড হারবার রোডে আমতলা বাস স্টপেজে নেমে সেখান থেকে অটোতে মিনিট কুড়ি থেকে পঁচিশের মধ্যে এখানে পৌঁছাতে পারে। এই সেই মন্দির সংলগ্ন দুধ পুকুর, যেখানে মানুষজন স্নান করে বা এই পুকুরের জল মাথায় দিয়ে মন্দিরে পূজা দিতে যান। আপনারা যখন এই পুকুর থেকে জল তুলে বাবার মাথায় দিতে যাবেন, তখন পুকুরে কিন্তু সাবধানে নামবেন, কারণ পুকুরের ঘাটটি অত্যন্ত স্লিপারি স্লিপারি বা পিচ্ছল। এই পুকুর থেকে স্নান করে অনেক মানুষ দণ্ডি কেটেও বাবার মাথায় জল ঢালতে যায়।
জলে ঘুড়ি লোহা সুতো লাগিয়ে নিয়ে যাবেন। ঘাটে যাচ্ছেন জলে ঘুড়ি লোহা সুতো লাগে। ঘাটে যাচ্ছেন জলে ঘুড়ি লোহা সুতো।
এবার আসা যাক মন্দিরের কিছু ইতিহাসের কথা। এই মন্দির আনুমানিক দুশো পঞ্চাশ বছর বা তার বেশি পুরনো। শোনা যায় এখানে mahadev ভূতেদের দেবতা অর্থাৎ ভূতনাথ হিসাবে পূজিত হন। আপনারা এই বড় কাছারি মন্দিরের গায়ে নিশ্চয়ই অনেক কাগজ ঝুলতে দেখতে পাচ্ছেন। তো প্রচুর মানুষ তাদের মনস্কামনা লিখে এই কাগজে মন্দিরের গায়ে বেঁধে রেখে যায় এবং এখানে কথিত আছে তাদের মনস্কামনা একশো শতাংশই পূরণ হয়।